হ্যালো treasure NFT বন্ধুরা, তোমাদের নিজের অ্যাকাউন্টকে বাঁচানোর জন্য কিছু গোপনীয় কাজ আছে, সেগুলো অবশ্যই করে রাখো, না হলে কিন্তু তোমাদের পরে সত্যি বলছি ঘুম হারিয়ে যেতে পারে। তার জন্য বলছি এই ভিডিওর মাধ্যমে যা আমি বলছি সেগুলো কিন্তু অবশ্যই করে রাখো। একটা ডায়েরি নিয়ে সমস্ত গোপনীয় তথ্যগুলোকে লিখে ভালো করে তুলে রাখবে। আর যদি মনে করো যে না আমি সব কিছু মনে রাখতে পারবো, ভুলবো না কখনোই, তাহলে কিন্তু সত্যি বলছি এটা কিন্তু খুব ভুল কাজ করবে। তার জন্য বলছি বন্ধু, যেগুলো আমি বর্তমানে বলছি সেগুলো অবশ্যই ডায়েরিতে লিখে রাখো। 1, তোমার ইমেল আইডি ও লগ ইন পাসওয়ার্ড লিখে রাখো। আর ইমেলটা কিন্তু অবশ্যই 2 স্টেপ ভেরিফিকেশন করে নেবে, না হলে কিন্তু তোমার ইমেলটা যদি কেউ বদমাশি করে লগ ইন করে বা হ্যাক করে তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবে। তার জন্য বলছি 2 স্টেপ ভেরিফিকেশনটা অবশ্যই করা দরকার। এটা করা থাকলে কেউ যদি তোমার ইমেল ও পাসওয়ার্ড জেনেও নেয় তবুও কিন্তু হ্যাক করতে কেউ পারবে না, কারণ তোমার ফোন নম্বর একটা ওটিপি যাবে, আর সেই ওটিপি যদি তারা না পায় তাহলে তোমার ইমেলের কিছুই করতে পারবে না, লগ ইনও করতে পারবে না। তার জন্য বলছি বন্ধু, 2 স্টেপ ভেরিফিকেশনটা অবশ্যই করে নিবে। আর যদি 2 স্টেপ ভেরিফিকেশান না করতে পারো তাহলে দেখো আমার এই চ্যানেলেই একটা 2 স্টেপ ভেরিফিকেশানের ভিডিও দেওয়া আছে, সেটা দেখে খুব সহজেই করতে পারবে। খুব ছোট্ট একটা ভিডিও, কোনো সমস্যা হবে না। আর একটা কথা, যে ইমেলটা দিয়ে treasure NFT account খুলেছো সেটা জিমেলে সবসময় লগ ইন করে রাখবে, কারণ এখন 1 থেকে 2 মাস যে কোনো ইমেল যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু এখন গুগল থেকে সম্পূর্ণভাবে মুছে ফেলে দিচ্ছে। তাই বন্ধু, এই প্রবলেমটা ফেস করার আগে নিজেকে সতর্ক করে নাও। এইরকমই একটা প্রবলেম ঘটেছে উত্তর 24 পরগনায়, কমেন্ট করে বলেছিল, এমনকি আমাকে মেসেজও করেছিল। তো এখন তার ওয়ালেটে 1100+ ডলার আছে, তবু কিন্তু তুলতে পারছে না শুধুমাত্র ইমেলের কারণে। তো বন্ধু, কখনোই তোমরা ইমেলটাকে সাধারণভাবে নিবে না, অবশ্যই যেটা বললাম করে নিও আর ডায়েরিতে লিখে রাখবে। 2, ট্রেজার এনএফটির ইউজার আইডি ও লগ ইন পাসওয়ার্ড লিখে রাখবে, এর সাথে ইউআইডি নাম্বারটাও লিখে রাখবে। যদি কেউ treasure NFT log in password ভুলেও যাও তাহলে দেখো এটাও নিয়ে একটা আমি ভিডিও ছেড়েছি, সেখান থেকে খুব সহজেই পারবে। 3, বাইন্যান্সের রেজিস্ট্রেশন নাম্বার, মানে তুমি যে ফোন নাম্বার দিয়ে তুমি লগ ইন করেছো, এখন তো অনেকেরই দুটো তিনটে সিম থাকে বাড়িতে, তো কোন নাম্বারটা দিয়ে লগ ইন করেছে, কোন নাম্বারটা দিয়ে বাইন্যান্স খুলেছে অনেকে ভুলে যায়। তার জন্য বলছি তো ওই বাইন্যান্সের রেজিস্ট্রেশন নাম্বারটা মানে ফোন নাম্বারটা আর কেউ যদি ইমেল দিয়ে খুলে তাহলে কিন্তু অবশ্যই ইমেলটাও লিখে রাখবে। আর বাইন্যান্সের আইডি নাম্বার ও পাসওয়ার্ড এগুলো লিখে রাখবে।
যদিও কেউ বাইন্যান্সের পাসওয়ার্ড ভুলেও যাও, তাহলে এনএফটির হারিয়ে যাওয়া পাসওয়ার্ড কীভাবে বের করে সে নিয়ে একটা ভিডিও ছাড়া আছে, ওই পদ্ধতিতেই বের করা হয়, তো ওটা থেকে বের করা যাবে।
তো অবশ্যই বন্ধু ভিডিওটা দেখে যারা ভুলে গেছো তারা সেখান থেকে পাসওয়ার্ডটা বের করে রাখবে। এগুলো ডায়েরিতে লিখে রাখবে, প্লাস স্ক্রিনশট মেরে গুগল ড্রাইভে রেখে দিবে। তাহলে তোমার ডায়েরি হারিয়ে গেলেও কখনো তোমার গুগল ড্রাইভ থেকে হারাবে না। তো বন্ধু যেগুলো বললাম অবশ্যই করে রাখো, কারণ ট্রেজার এনএফটিতে এখন নিজের ভুলের কারণে কিছু অজান্তে অনেকের আইডি ব্লক হয়ে যাচ্ছে বা লগ ইন করতে পারছে না, অনেক সমস্যায় পড়ছে। তখন কিন্তু টেলিগ্রাম ইন্ডিয়ান অফিসিয়াল গ্রুপে মেসেজ করতে গিয়ে তখন সে প্রুফ দিতে পারছে না, তখন তার আইডিটা আনতে কঠিন সমস্যায় পড়ছে। তো বন্ধু এগুলো তখন খুব দরকার হয় রিপোর্ট করার জন্য, তো এগুলো মিস করো না, অবশ্যই ডায়েরিতে লিখে রাখবে, প্লাস গুগল ড্রাইভে স্ক্রিনশট মেরে রাখবে।